এই অন্যায় এদিকে আসেন।
পিছনে নড়বেন না।
যারা প্রথম হয়েছেন, মানে ওনাদের অনুভূতি, প্রথম যে হয়েছেন ওনাদের অনুভূতি জানার জন্য আমি প্রথমে চলে যাব। মানে 2 মিনিট।
একটু লজ্জাটা একটু ভাঙায় দেন, মানে আপনাদের পারে না।
আসসালামু আলাইকুম, সবাইকে সালাম জানাই।
প্রথমে আপনি
দখল করবে। পরে আমি কি করবো? আমি বলছি, বাড়ি ঘর তো দখল করতো না, আমাদের স্যার যেখানে আছে, তুমি একদিন ট্রেনিং এ যাও, যদি শুনো, তাহলে বাড়ি ঘর তো দখল করতো না। ইন্স্যুরেন্স হচ্ছে গ্রাহকের লাইফের জন্য একটা সিকিউরিটি।
আমি তো আমি পাইতেছে, ওই অসুখ বিসুখ হলে একটা চিকিৎসা ভাতা পাইতেছে, তো এটা তো আর লস নাই। তো কেন আমাদের বাড়ি দখল করবে? স্যারে বলছে আমি চাকরি করতাম। পরে আমার জামাই দোকানে যায়, আমি পিছনে দরজাটা বাহির হই। তো প্রতি মাসে আমি 1 লক্ষ, প্রায় 1 লক্ষ টাকার উপরে টার্গেট দিছি। পরে তো ইনকে আনছে, মানে ম্যাডাম বলছে, "বা কাজ করুক নিশ্চিন্তা, আপনি একটু সহযোগিতা করেন।" এই আমি কাজ করতেছি, আপনারা সবাই আমার জন্য দোয়া।
উপস্থিতি। আজকে বেস্ট লাইফ ইন্স্যুরেন্স লিমিটেড কর্তৃক ময়মনসিংহ ডিভিশনাল অফিসের পক্ষ থেকে ম্যানেজার কনফারেন্সের সকল উপস্থিতদেরকে আমি সালাম জানাই। আসসালামু আলাইকুম। তাই প্রথম দিকে আমার কিছুটা হতাশা ছিল, এখন সফলতার প্রথম সিঁড়িতে পদার্পণ করছি আর কি। দোয়া করবেন যেন এই সফলতা। প্রথমত আমার একটু মনে দাগ ছিল, যখন আপনারা প্রথমত ঢাকায় দুই তিনটা অনুষ্ঠানে আপনারা অংশগ্রহণ করছেন, আমি কিন্তু অংশগ্রহণ করতে পারিনি। এবং ময়মনসিংহ ডিভিশনালের আমার বেয়াই, কিন্তু আমি ইনভাইটে আমি যাইনি। বলছিলাম যে আমি যেদিন টার্গেট পুরা করতে পারবো সেদিনে আমি অংশগ্রহণ করব। কক্সবাজার, দার্জিলিং এবং ব্যাংকক। তখন আমি কক্সবাজার টার্গেটের উদ্দেশ্য করে আমি একটু বড় টার্গেট আশা করছিলাম।
বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আগত সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? জি,
আমি কি বলবো, আমি 2021 সালে নভেম্বর মাসে 20 তারিখ আমি জয়েন যখন করছি, তো প্রথম এক মাসে আমি 21,000 টাকা ইনকাম করছি। নুরজাহান ম্যাডামে আমার এখানে এনেছিল, কিন্তু আমি এই বিমা বিষয়ে কিছুই বুঝতাম না। 7 মাস চলে যায়, কোন মহিলা ফোন করে, তা বাটপার নাকি ফোন করে, দুই ফোন ভাঙার পরে দেওয়ার পরে আমি নভেম্বর মাসে 20 তারিখ আমি যখন 40,000 টাকা বেতন পাই, তখন আমার হাজবেন্ড তখন টাকা ইনকাম করছি। আর প্লাস 2023 সালে আমি একটু পারিবারিক একটু ঝামেলা আছিলাম, তারপরে আমি 22 সালে প্রথম হয়েছি ডিসেম্বরে, 23 সালে প্রথম। শুধু জামাল স্যার 17 মিনিট আলাপ করছেন এই 24 সালে একদিন রাত্রে, বলতেছে, "ভাই, রেগে যাবেন না, রেগে যাবেন।"